হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই এত সুন্দর ওয়েদার দেখে আমরা তিন বোন সোজা চলে এলাম ছাদে। ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পরে হঠাৎ ক্ষুধা লেগে গেল। ঠিক তখনই আমার মনে পড়লো মিস্টার নুডলসের কথা। এজন্য আর দেরি না করে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই আমি মিস্টার নুডলসের এই প্যাকেটটি নিয়ে নিলাম। এইবার এই বড় প্যাকেট থেকে আমি তিনটা নুডলসের প্যাকেট বের করে নিচ্ছি, কারণ যেহেতু আমি আজকে একটু বেশি করে রান্না করব এই জন্য তিনটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। নুডলসের প্যাকেট এক সাইডে রেখে আমি গাজরগুলোকে আগে কুচি কুচি করে নিচ্ছি। এইবার নুডলস বানানোর জন্য আমার যেইগুলা দরকার সবগুলো একসাথে রেডি করে নিয়েছি। এখানে আমি আগে থেকে রান্না করা মাংস নিয়েছি, ছোট ছোট করে গাজর কেটে নিয়েছি, ঝাল পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। এক কথায় যে উপকরণগুলো দরকার আমার নুডলস রান্নার জন্য সবগুলো একসাথে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে পানি নিয়ে নিয়েছি আর পানির ভিতরে একে একে সব নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু লবণ দিয়ে আমি সব নুডলসগুলো সিদ্ধ করে নিব। আমার নুডলস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি থেকে নুডলসগুলো ছেঁকে নিব। ছেঁকে নিয়ে আর কিছুই করতে হবে না, এভাবেই রেখে দিতে হবে। অন্যদিকে নুডলস ভাজার জন্য একটা কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এর ভেতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গাজরের সাথে আরও বিভিন্ন সবজি দিতে পারেন, টমেটো, ক্যাপসিকাম, বরবটি, মটরশুঁটি এগুলো দিতে পারেন। এবার আমি এই সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর ভেতরে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে আপনারা ডিমটা পছন্দ মতন দিতে পারেন, একটা অথবা দুইটা। এখন ডিমটা ভালোভাবে ঝুড়া করে নিয়ে পেঁয়াজ গাজরের সাথে ভালো করে নেড়ে নিব। আগে থেকে রান্না করে রাখা মাংসগুলো এর ভেতরে দিয়ে সবগুলো একসাথে এক মিনিটের মতো নেড়ে নিব। এরপর সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিব। নুডলস দিয়ে সব কিছুর সাথে নুডলস ভালো করে মিশিয়ে নিব। এখন আর নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেড় দুই মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ঝটপট খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারেন এইরকম মজাদার স্বাদের নুডলস। তাছাড়া ছোট বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করে। তৈরি হওয়ার শেষ মুহূর্তে নুডলসের মধ্যে থাকা মশলাটি এবার আমি নুডলসের ভেতরে দিয়ে দিব। এরপর সবকিছু একসাথে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই তো তৈরি হয়ে গেল ঝটপট মজাদার স্বাদের নুডলস। আপনারা সকাল ও বিকালের নাস্তা হিসাবেও পরিবেশন করতে পারেন। আজকের ভিডিওটি থাকছে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার নুডলস রেসিপিটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।